প্রতিনিয়ত আমাদের মেসেঞ্জারে কিন্তু আমাদের বন্ধু সার্কেল অনেক অনেক লিঙ্ক আমাদের শেয়ার করে, ঠিক আছে? আর এই লিঙ্কগুলো কোনটা আসলে হ্যাক করার উদ্দেশ্যে সেন্ড করা হচ্ছে আর কোনটা যে হ্যাক করার উদ্দেশ্যে সেন্ড করা হচ্ছে না, এটা তোমরা বুঝবে কি? এর জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটার মাধ্যমে আমরা চেক করতে পারি আসলে এটা আমাদের হ্যাকের উদ্দেশ্যে দেওয়া হয়েছে কি না, এমনি গুরুত্বপূর্ণ কিনা, ঠিক আছে? তো এই জিনিসটা দেখার জন্য অবশ্যই আমার এটা ফলো দিয়ে রাখো আর ভিডিওটা সেভ করে রাখো, এরকম বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো যারা এই সমস্যায় ভোগে, ঠিক আছে? তো চলো let's check it out আমরা কিভাবে এই সমাধানটা করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। তো ফার্স্ট অফ অল আমাকে একটা ব্রাউজার চয়েস করে নিতে হবে, সেটার জন্য আমি ইউজ করব ক্রোম ব্রাউজার। তো এরপরে তোমরা যে লিঙ্কটা তোমরা চাও যে ওটা ভেরিফাইড করতে, যে এটা আসলে এর ভিতর কোনো ভাইরাস আছে কিনা কিংবা হ্যাকের উদ্দেশ্যে দেওয়া হয়েছে কিনা, অন্য কোন উদ্দেশ্যে দেওয়া হয়েছে কিনা, সেটা চেক করার জন্য সেই লিঙ্কটাকে তুমি কপি করবে, ঠিক আছে? তো আমি এখান থেকে সিম্পলি একটা লিঙ্ক নিলাম, সেটা হচ্ছে গুগল ডট কম, তোমাদের চেক করার উদ্দেশ্যে। আর তোমরা যে লিঙ্কটা পেয়েছো সেই লিঙ্কটাই কিন্তু কপি করে নিয়ে আসবে। আমি যে লিঙ্কটা এখন কপি করছি দেখানোর উদ্দেশ্যে, এই লিঙ্কটা কিন্তু তোমরা নিবে না। তোমরা যে লিঙ্কটা পেয়েছো ওই লিঙ্কটাই নিয়ে এসে তোমরা চেক করবে, ঠিক আছে? তো আমি আমার মতো করে একটা লিঙ্ক নিয়ে নিলাম এবং এখানে লিখে সার্চ করলাম ভাইরাস টোটাল। এরপরে যে ওয়েবসাইটটা আসবে, প্রথম যে ওয়েবসাইট, এটাতে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে কিন্তু তুমি সহজেই একটা ফাইল চাইলেও তুমি কিন্তু এখানে এই যে চুজ ফাইলে ক্লিক করে তুমি একটা ফাইলও এখানে দিয়ে তুমি সেটাকে চেক করতে পারবে সেটা আসলে কোনো তোমাদের ম্যালিশিয়াস কোড পাঠিয়ে তোমাকে হ্যাকিং এর উদ্দেশ্যে পাঠানো হয়েছে কিনা। তুমি যদি চাও এখানে ইউআরএল দিয়ে তুমি সেটাও চেক করতে পারো, যেটা আমি এখন দিব। ইউআরএলটা পেস্ট করলাম এবং এখানে সার্চে ক্লিক করলাম। এরপর যদি এই লিঙ্কে কোনো ভাইরাস থাকে তাহলে এটা কিন্তু আমার সামনে এনে হাজির করবে। আর আদারওয়াইজ যদি লিঙ্কে ভাইরাস না থাকে তাহলে এরকম তোমাদের সব জায়গায় দেখো যেরকম ক্লিন লেখা আছে এরকম ক্লিন লেখা আসবে। আর যদি কোথাও ভাইরাস থাকে কিংবা যদি হ্যাকিং এর উদ্দেশ্যে কোনো ম্যালিশিয়াস কোড তোমাদের পাঠানো হয়, সেটা কিন্তু এখানে ওয়ার্নিং দেখাবে। তো এই ওয়ার্নিংটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই লিঙ্কের ভিতর আসলে কোনো ম্যালিশিয়াস কোড হ্যাকিং এর উদ্দেশ্যে পাঠানো হয়েছে কিনা, ইভেন ওতে কোনো ভাইরাস আছে কিনা। তুমি চাইলে এখান থেকে কিন্তু ফাইলটাই করতে পারো, তুমি চাইলে তোমার লিঙ্কটা এখানে সার্চ করে তুমি ইভেন এভরিথিং করতে পারো। তো আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ভিডিওটি সেভ করে রাখো, ভবিষ্যতে তোমার অনেক কাজে লাগবে। So thank you very much, have a nice.